এই জন্য বলা হয় হেদায়তের মালিক কে আল্লাহ তাহলে এখন আপনি বলবেন তাহলে আমি যে গুনাহ করছি গুনাহের জন্য তো আমি দায়ী নই আল্লাহ দায়ী হ্যাঁ নাউজুবিল্লাহ দেখেন এই জায়গায় তাকদিরের একটা ছোট্ট মাসালা বলে সানার বাকি অংশ শেষ করব আল্লাহ সুবহান তালার ইচ্ছা দুই ভাগে বিভক্ত আল্লাহ সুবহানহ তালার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা আর আল্লাহ সুহানহতালার সারি ইচ্ছা আল্লাহ জিন কার সৃষ্টি জোরে কথা বলতে হবে কার সৃষ্টি ইবলিস কার সৃষ্টি আল্লাহর কি এমন ঠেকা পড়েছে যে ইবলিসকে জাহান নামে দিতে হবে ইবলিসের সাথে আল্লাহর অতীত কোন শত্রুতা আছে কোন শত্রুতা না ফেরাউন কার সৃষ্টি ফেরাউন কার বান্দা আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি ফেরাউনের সাথে আল্লাহর কি অতীত কোনো শত্রুতা আছে যে ফেরাউনকে যাহান নামে দিতে হবে নাই তাহলে আল্লাহ সার আন গতভাবে নীতিগতভাবে সারা আনের যদি বাংলা অনুবাদ করি তাহলে নীতিগতভাবে আল্লাহ তাহলে সার আন নীতিগতভাবে আইনগতভাবে তার প্রত্যেক সৃষ্টিজীবের কল্যাণ চান আল্লাহ চান যে ইবলিস ইসলাম গ্রহণ করে আদমকে সিজদা করে জান্নাতে যাক এটা আল্লাহ নীতিগত চাওয়া আল্লাহ চান যে ফেরাউন হেদায়ত প্রাপ্ত হোক আল্লাহর প্রতি আনয়ন করুক তারপরে ফেরাউন আল্লাহর প্রতি ইমান আনয়ন করে জান্নাতে যাক এটা কার চাওয়া আল্লাহর চাওয়া এই জন্যই তো আল্লাহ সুবাহন তালা নবিরাসুর পাঠিয়েছেন কিন্তু ইবলিস যখন সিজদা করলো না তখন আল্লাহ কি ইবলিসকে জোর করে সিজদা করাতে পারতেন না ইবলিসের মাথা ধর মাথা ধরে করা পারতেন না পারতেন না শাইইন কদিন সবকিছুর উপর ক্ষমতা যা ইচ্ছা তাই করতে পারেন কেন ইবলিশের বাপ ও সিজদা করতে পারতো আল্লাহ তাআলা যদি চান তো আল্লাহ ওয়া সারা নীতিগতভাবে নীতিগতভাবে চান ইবলিশ প্রাপ্ত হোক কিন্তু ইবলিশ যখন সিজদা করেনি তখন আল্লাহ জোর করে ইবলিসকে সিজদা করায়নি ইবলিসের বাপের ক্ষমতা ছিল সিজদা না করে টিকে থাকা আল্লাহ যদি অনুমতি না দেয় আল্লাহ যদি পারমিশন না দেয় তো আল্লাহ তাকে জোর করে সিজদা করাননি তাকে ধ্বংস করেননি তাকে রেখেছেন এটা এটা বাপের ক্ষমতা আল্লাহ তাআলা তাকে ছাড় দিয়েছে তাই এটাও আল্লাহর একটা ইচ্ছা তো তেমনিভাবে ভাবে আল্লাহ তাআলা চান যে আপনি হেদায়েত প্রাপ্ত হয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন গান বাজনা না শুনেন। টিভি সিনেমা অশ্লীল দৃশ্য না দেখেন এটা আল্লাহর চাওয়া এই চাওয়ার জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ নবী পাঠিয়েছে এই চাওয়ার জন্য আল্লাহ আজকে প্রোগ্রামের আয়োজন করেছে এই চাওয়ার জন্য আল্লাহ বক্তব্যের ব্যবস্থা করে দিয়েছে জুমার খুদ্বা করে দিয়েছে মসজিদ করে দিয়েছে এত কিছু করে দেওয়ার পরেও যখন আপনি গান শোনেন আপনার কান কি বধির হয়ে যায় কি কথা বলেন না যে কান বধির হয় কিন্তু আল্লাহ চাইলে বধির করতে পারেন না পারেন না তুই না দেখি আপনি যখন দেখেন আপনার চোখ কি অন্ধ হয় হয় না আল্লাহ চাইলে অন্ধ করতে পারে না পারে না পারেন তাহলে আল্লাহ সারা আন চাচ্ছেন আপনি না দেখেন কিন্তু যখন আপনি দেখছেন তখন আল্লাহ বাধাও দেয় না তো ওই যে আল্লাহ বাধা দিচ্ছেন না এটিও আল্লাহ ভান একটা ইচ্ছা একটা পারমিশন একটা ছাড় না হলে আপনার বাপের ক্ষমতা ছিল না যে আপনি দেখেন ওই চোখও আল্লাহর দেওয়া ওই কানো আল্লাহর দেওয়া বুঝাতে পারেনি তাহলে মানুষ যে গুনাহ করে এই গুনাহ মানুষ স্বেচ্ছায় করে কিন্তু স্বেচ্ছায় করার মধ্যেও আল্লাহর ছাড় থাকে আল্লাহর দেওয়া ক্ষমতা থাকে আল্লাহর দেওয়া পাওয়ার থাকে আল্লাহর দেওয়া সকল কিছু ব্যবহার করে মানুষ গুনাহ করে আল্লাহ বাধা দেন না কিন্তু আল্লাহ এটা না যে মানুষ গুনাহ করে আল্লাহ সারা আন চান যে মানুষ হেদায়েত প্রাপ্ত তো এটাই হচ্ছে আল্লাহতা আলার মানুষকে হেদায়েতে নিয়ে আসার যে অনুবাদটা করলাম সেটার উপরে যে প্রশ্ন উত্থাপন হতে পারে সেটার সংক্ষিপ্ত ব্যাখ্যা ওদু আল্লাহ ইরাহ আর আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাহাবুদ নেই অনায়া সাধু আন্না মোহাম্মদ আন আবদু হওয়া রসুল আর আমরা সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহ আলহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার রসুল তো প্রথম সাক্ষ্য দিলাম যে আল্লা ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই ইলাহ মানে কিসের যোগ্য ইলাহ মানে কিসের যোগ্য এবাদতের যোগ্য ইলাহ মানে এবাদতের যোগ্য লা ইলা ইল্লা আল্লা ব্যতীত ইবাদতের যোগ্য কারো কাছে হাত তুলে দোয়া করতে হবে এই চাওয়ার যোগ্য কারো সামনে সিজদা করতে হবে এই সিজদা পাওয়ার যোগ্য বিপদে পড়ে কাউকে ডাকতে হবে এই ডাক পাওয়ার একমাত্র শুধুই শুধু অনলি অন কে হক রাখে আপনি যদি আপনার সারা জীবনে একটা সিজদা দিতে চান ওই একটা সিজদার পরিপূর্ণ হক কে রাখে আল্লাহ এটাই হচ্ছে আমরা যারা ক্ষমতার ক্ষমতার নেশায় থাকি তারা দখল করতে গিয়ে আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করেছি আল্লাহর একশো একত্ববাদে ছাড় দিয়েছে আর এটা আমাদেরকে পশ্চিমারা বুঝিয়েছে যে তোমাদের যে মূল্যবোধ আছে ওই মূল্যবোধে ছাড় দিয়ে তোমরা ক্ষমতায় যাও ক্ষমতায় গেলে ধীরে ধীরে সব ঠিক করে নিবে এটা একটা হাতের মোয়ার মতো একটা মরুভূমিতে দেখা ওই যে চিকচিক পানির মতো দেখায় কাছে গেলে বালু এরকম মরিচিকার মতো বরং আল্লাহর উনুহিয়াতে সরিষা সম পরিমাণ ছাড় না দিয়ে পুরো জীবন অতিক্রম করে দেওয়া একজন মুসলমানের সফলতা বুঝাতে পারে একজন মুসলমানের সফলতা হচ্ছে আল্লাহর উলুহিয়াতে সরিষা সমপরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে চলে যাওয়া তাতে ক্ষমতা আসুক আর যাক তাতে আমার যায় আসে না তাতে টাকা থাকুক আর টাকা যাক তাতে আমার যায় আসে না তাতে মানুষে ভালো বলুক আর মানুষে মন্দ বলুক তাতে আমার যায় আসে না কিন্তু আমি নো কম্প্রোমাইজ আল্লাহর উলুহিয়াতে কোনো কম্প্রোমাইজ হবে না আল্লাহ তাআলার একত্রবাদ যে তিনি নাম হিসেবে একক গুণ হিসেবে একক কর্ম হিসেবে একক এবাদত পাওয়ার যোগ্য হিসেবে একক রব হিসেবে একক এগুলো সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন একক এবং অদ্বিতীয় আল্লাহ সহার এ অকত্য এ অদ্বিতীয়ত্বে সরিষা সম পরিমাণ ছাড় না দিয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা সফলতা আল্লাহর উলুহিয়াতে কম্প্রোমাইজ করে কোন একটা বড় কিছু করে দেওয়ার নাম সফলতা নয় ওনাশাহাদু আন্না মুহাম্মদ আব্দু হ রসুল আর সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদ আল্লাহর বান্দা মুহাম্মদ সাল্লামের কত গুণ আছে অসংখ্য গণিত গুণ আছে আল্লাহ খালি একটা গুণ চয়েস করলেন সেটা হচ্ছে তার বান্দা আল্লাহ সুবাহ যখন কোরআন মাজিদে বলেছে সুবাহ আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদুল হারামিল মাসজিদুল আকসা যে ওই আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দাকে আর শত শত গুণ আছে সব গুণ বাদ দিয়ে আল্লাহ তার রাসুলের জন্য একটা গুণ উল্লেখ করেছে সেই গুণটা কি বলেন তো আল্লাহর দাস আল্লাহর গোলাম আল্লাহর বান্দা কি জন্য এর চাইতে বড় মর্যাদা কর এর চাইতে করো সম্মান কর এর চাইতে উত্তম এর চাইতে সুন্দর আর কোনো পরিচয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য হতে পারে না যে সে কার বান্দা আল্লাহর বান্দা যে আল্লাহর বান্দা হওয়ায় যত পরিপূর্ণ আল্লাহর দাসত্বে যত বেশি আল্লাহর দাসত্বে যত কামালিয়াত যত পরিপূর্ণতা আছে ও তত সর্বশ্রেষ্ঠ তত ক্ষমতাশালী তত পাওয়ারফুল তত আত্মমর্যাদা সম্পূর্ণ আর তত তার আত্মমর্যাদা তত তার ক্ষমতা তত তার স্বাধীনতা যে যত বেশি আল্লাহর বান্দা সে তত বেশি স্বাধীন যে যত বেশি আল্লাহর বান্দা ও তত বেশি আত্মমর্যাদা সম্পন্ন যে যত বেশি আল্লাহর বান্দা ও অত বেশি ক্ষমতাশালী অত বেশি পাওয়ার ফুল তো মোহাম্মদ সাল্ল সাল্লাম ছিলেন পৃথিবীতে সবচেয়ে বেশি কামালিয়াতের দিক থেকে আল্লাহর বান্দেগি আল্লাহর দাসত্বের কামালিয়াতের দিক থেকে সবচেয়ে বড় দাস সবচেয়ে পরিপূর্ণ দাসত্ব যিনি করেছেন আল্লাহ সুহানহতালার তিনি মোহাম্মদ সাল্ল আলহাসাল্লাম আর আল্লাহর এই পরিপূর্ণ দাসত্বের কারণে তিনি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এই জন্য আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন ক্ষমতার তাকে পরোয়া করা লাগতো না যে আল্লাহর একটু হলো কম বান্দা ও দেখবেন একটু হলো ক্ষমতার পরোয়া করবে আরে চেয়ারম্যান সাহেব যেন কি বলে মেম্বার সাহেব যে কি বলে গ্রামের মানুষ যে কি বলে সমাজের মানুষ যে কি বলে ও হচ্ছে ডারপো ভিতু কাপুরুষ পরাধীন গোলাম মানুষের গোলাম ক্ষমতার গোলাম নারীর গোলাম টাকার গোলাম সম্মানের গোলাম ভীতু কাপুরুষ পরাধীন আর যে একশো পরোয়া করার প্রয়োজন আছে কারো টাকার পরোয়া করার প্রয়োজন আছে কারো ক্ষমতার পরোয়া করার প্রয়োজন আছে ও হচ্ছে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী এবং পাওয়ারফুল ফুল যেমন ইব্রহীম আলী সালাতাম ছিলেন একাই ওয়াহিদা একা একটা কমের সমান একা একটা উন্মতের সমান একা একটা জাতির সমান কিসের ভিত্তিতে আল্লাহর দাসত্বে আল্লাহর বন্দেতে পরিপূর্ণতার ভিত্তিতে তাহলে শাহাদু মু আব্দুহ আর আমরা সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল এই ছিল আজকে আমাদের বক্তব্যে আরও হাজারো বক্তব্যে যে হামদেবং সানা পাঠ করা হয় সে হামদেবং সানার অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা এই হামদ এবং সানার উপরেই যদি বক্তব্য দেওয়া হয় তো দুই ঘন্টা পার হয়ে যাবে অন্য অনেক বক্তব্যের চেয়েতে অনেক ভালো এবং সুন্দর মানুষের জন্য শিক্ষণীয় হবে কেন ওই কথাটুকু তো আল্লাহ আসলে আরবিতে বলতেন মানুষের শিখার জন্যই তো নাকি না না শিখার জন্য বলতেন এমনি একটা জিকির পাঠ করে চলে গেলাম এরকম কিছু নাকি এরকম কিছু নয় তারা আরবেরা আরবি বুঝতো তাদের শিখার জন্যই বলতেন আলহামদুলিল্লাহ আদা ও সলা তো আয় নাবি

এই বক্তব্য শুনে কবিরাজে ইসলাম গ্রহণ করেছে অন্য কোনো বক্তব্য দেওয়া লাগে না এই বক্তব্যটুকু শুনে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তাহলে অবশ্যই এই বক্তব্যের মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের বুঝার যেটা মানুষের জানার যেটা মানুষের অর্জন করার সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের সামনে আমার আলোচনার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু শয়তানের ষড়যন্ত্রে মানুষ শয়তানের দাসত্বে মানুষ এই পৃথিবী সৃষ্টির আল্লাহ সুবাহতালার যে রহস্য আছে এই রহস্যের দুটো জিনিস দুইটা সৃষ্টি যদি আমরা ভেদ না করতে পারি তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হব না একটা হচ্ছে মালাইকা ফেরেস্তা আর একটা হচ্ছে শৈতান জিন শৈতান এই দুইটা সম্পর্কে যদি আমরা না জানি তো আমাদের হেদায়তের রাস্তা খুঁজে পাওয়া কঠিন আছে আমি উদাহরণ দিয়ে বুঝার জন্য বলি হাজারো যুবক আছে যারা মোবাইলে গেম খেলে এরা হচ্ছে গেমের গোলাম কিসের গোলাম গেমের গোলাম কেউ আছে ফেসবুকের গোলাম আছে না নাই ঘুমাতে ঘুমাতে ফেসবুক চালিয়েছে ঘুম থেকে উঠে আবার মোবাইল হাতে নিয়েছে এরা মোবাইলের গোলাম কি জন্য মানুষ একটা দিনে আল্লাহ তালাকে যতবার স্মরণ করে তার চেয়ে বেশি হাজারবার বেশি স্মরণ করে মোবাইলকে তাহলে কিসের গোলাম হলো মোবাইলের গোলাম হলো তো ওই গোলামের মধ্যে আমরা সবাই পড়ে গেছি ছাড়া কোনো দিন কোনো গেম জমে না ভালো হয় না তো আল্লাহ এই পৃথিবী যখন সৃষ্টি করেন তো মানুষকে যে সৃষ্টি করলেন মানুষকে যে জান্নাতে দেবেন জাহান্নামে দিবেন তো মানুষকে পথ ভ্রষ্ট করবে কে মানুষের ভিলেন কে তো আল্লাহ ভিলেন বানালেন শয়তানকে মানুষকে সহযোগিতা করবে কে রাস্তা দেখাবে কে তো হিরো বানালেন নবী নবীরকে পবিত্র কোরআনকে আর নবী রাসুলের কথা এবং বাণীকে তো মানুষ মানুষ যদি শয়তান ভিলেন তার জীবনের সবচেয়ে বড় দুশ্মন সবচেয়ে বড় শত্রু শয়তান সম্পর্কে না জানে মানুষ হেদায়তের রাস্তা খুঁজে পাবে না পবিত্র কোরআন খুলবেন সবচেয়ে বড় শত্রু কাকে বলা আছে কোরআনে বিন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু ভয়ঙ্কর শত্রু ভয়াবহ শত্রু বক্ত আমরা যখন বক্তব্য দিতে উঠি তখন রক্ত গরম হয়ে গেলে আমাদের সবচেয়ে বড় শত্রু আমেরিকা আমাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু উমুক এই যে রক্ত গরম হয়ে যখন বক্তব্য শুরু হয়ে গেল তা আমেরিকা ইসরায়েলের সাথে কবে যে দেখা হবে আর কবে যে যুদ্ধ হবে আপনি জানেন জানেন ওরকম হাজারো প্রজন্ম দুনিয়া থেকে চলে গেছে আমেরিকা ইসরায়েলের সাথে যুদ্ধই হয়নি গেছে না না কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার সাথে যে একটা শত্রু আছে চব্বিশ ঘন্টা ওর নাম কি জোরে বলেন ওর নাম কি শয়তান তো ওকে যদি আপনি না চিনেন তাহলে আপনি হেদায়েতের রাস্তা খুঁজে পাবেন কি পাবেন না শয়তানের ষড়যন্ত্র অনেক ভয়ঙ্কর অনেক ভয়ঙ্কর ফেরেস্তাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে ফেরেস্তাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে আসেন আমরা একটু শয়তানকে চিনি পবিত্র কোরআন পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে আর হাদিস পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে আমরা যখন কোরআন পড়াই শুরু করি তখন কি কী বলিবিল্লাহ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি আচ্ছা শয়তান যদি নাই থাকবে শয়তান যদি কাল্পনিক কিছু হবে তাহলে কোরআনের মতো একটা পবিত্র গ্রন্থ পড়তে সারা জীবনে হাজার বার লাখো বার খালি শয়তান থেকে পরিত্রাণ চাই শয়তান থেকে পরিত্রাণ চাই শয়তান থেকে পরিত্রাণ চাই এটাকে পাগল ধর্ম নাকি আপনি কি মনে করেন যদি শয়তানের অস্তিত্ব নাই থাকবে তাহলে এটাকে পাগল ধর্ম নাকি যে রাত দিন খালি এটাই পড়াচ্ছে কি বলো বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাই তো তো অবশ্যই এমন ভয়ঙ্কর কিছু এমন ভয়াবহ কিছু এমন ভয়ানক কিছু আপনার কল্পনার চাইতে আপনার চিন্তার চাইতে আপনার ভাবনার চাইতে ভয়ঙ্কর এবং ভয়ানক কিছু এত ভয়ানক এত ভয়ঙ্কর যে চব্বিশ ঘন্টা আপনাকে পড়তে হচ্ছে না কি বলেন আপনি কি মনে করেন যদি এত ভয়ঙ্কর না হয় এত গুরুত্ব দিয়ে বলার কি দরকার এত গুরুত্ব দিয়ে বলার প্রয়োজন নাই তো কোরআনে সব জায়গায় আল্লাহ তাআলা বলছে তোমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান তোমাদের শত্রু শয়তান তোমাদের ভয়ঙ্কর শত্রু শয়তান কেন শয়তান ভয়ঙ্কর শত্রু আল্লাহ পবিত্র কোরআনে শয়তানের কিছু ওয়াদা উল্লেখ করেছে শয়তানের শপথ ওয়ালা কোরআনের আয়াত ও শয়তানে শপথ করছে যে অবশ্য অবশ্যই আমি মানুষকে পথ করবই করব। ওলা উদিল্লান্নাহুম অবশ্য অবশ্যই আমি মানুষকে পথ ভ্রষ্ট করেই ছাড়বো ওলা এক উদান্নাহুম সিরাত আকাল মানুষ সিরাতে মুস্তাকিমে যেন চলতে না পারে এই জন্য সিরাতে মুস্তাকিমে চলার ক্ষেত্রে মানুষের রাস্তায় আমি শয়তান বাধা দিব তার ডান দিক থেকে আমি শয়তান বাধা দিব তার বাম দিক থেকে আমি শয়তান বাধা দিব তার সামনে থেকে আমি শয়তান বাধা দিব তার পিছন থেকে এগুলো কোরআনের আয়াতে আল্লাহ বর্ণনা করতেছেন কার শপথ জোরে বলেন কার শপথ শয়তানের তো শয়তান যদি কাল্পনিক কিছু হয় আর মানুষ যতই আপনি বলেন আমি শয়তানে বিশ্বাস করি কেউ শয়তানে বিশ্বাস করে না যতই বলেন ফেরেস্তায় বিশ্বাস করি আসলে কেউ ফেরেস্তাতে বিশ্বাস করে মানুষ যদি শয়তান আর ফেরেস্তাকে জানতো মানুষ কোনদিন গুনাহি করত না মানুষ যদি বুঝতো যে শয়তান কি শয়তানের ষড়যন্ত্র কেমন সে কীভাবে শয়তানের গোলাম হয়ে গেছে কীভাবে শয়তানের দাস হয়ে গেছে আর শয়তান যে বাস্তব কিছু নট কাল্পনিক শয়তান যে সত্যিই মানুষকে গোলাম বানাতে পারে আমরা যে সত্যিই শয়তানের গোলাম হয়ে গেছি এটা যতক্ষণ না বুঝতে পারবো ততক্ষণ শয়তানের গোলামি থেকে মুক্তি পাবো কিভাবে পাবো না তো মুক্তি জানতে তো হবে আগে শয়তানকে শয়তানের পরিচয়ের এক নম্বর পয়েন্ট হচ্ছে মানুষ ও শয়তান হতে পারে জিনও শয়তান হতে পারে জিন আর মানুষের বাইরে শয়তান বলে আলাদা কোনো সৃষ্টি নাই আল্লাহ জিন শয়তানই মূল শয়তান জিনদের মধ্যে যারা পথভ্রষ্ট জিন্দের মধ্যে যারা খারাপ এরাই শয়তান আর শয়তানের সবচেয়ে বড় নেতাকে ইবলিস সবচেয়ে বড় নেতাকে ইবলিস এবং ইবলিস মহাসমুদ্রে বিশাল আসন নিয়ে বসে এটা কাল্পনিক নয় সত্যি ইবলিস মহাসমুদ্রে আজকেও ইবলিস মহাসমুদ্রে তার আসন নিয়ে বসেছে সারা পৃথিবীতে তার যে বিশাল বাহিনী আছে মানুষকে পথভ্রষ্ট করার আমাকে এবং আপনাকে পথভ্রষ্ট করার ওই সব বাহিনী তাকে গিয়ে রিপোর্ট দেয় আল্লাহ বাহিনী ফেরেস্তা আল্লাহকে গিয়ে রিপোর্ট দেয় মানুষ আর সারাদিন কী করেছে আর এই পুলিশের বাহিনী শয়তান গিয়ে পুলিশকে রিপোর্ট দেয় কতজন মানুষকে গান শুনিয়েছে কতজন মানুষকে জেনায় লিপ্ত করিয়েছে কতজন মানুষকে দিয়ে এই এই গুনাহ করিয়ে নিয়েছে তখন এই কাছে সবচেয়ে দামি গুনাহ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়ে দেওয়া সবচেয়ে দামি কাজ পৃথিবীতে ফাঁসাদ সৃষ্টি করার পৃথিবীতে ফেতকা সৃষ্টি করার সবচেয়ে দামি কাজ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা করিয়ে দেওয়া এটাতে ইবলিশ সবচেয়ে খুশি হয় তার সাথে উঠে গিয়ে কোলাকলি করে হাদিসের বাক্য ইয়ালতাজিমু তাকে উঠে গিয়ে কোলাকলি করে নাম আন্তা ইবলিশ বলে হ্যাঁ তুমিই ঠিক কাজ করেছো তোমারই আমার দরকার কেন ইবলিশ এত খুশি হয় স্বামী স্ত্রীর বিচ্ছিন্নতায় আল্লাহ বহু বক্তব্যে আদর্শ পরিবারের বহু বক্তব্যে আমি বলেছি আল্লাহ পৃথিবীকে আবাদ করে কি দিয়ে পরিবার দিয়ে কি দিয়ে আবাদ করছে আল্লাহ পৃথিবীকে পরিবার দিয়ে